চিন্তার মেঘে ঢাকা KKR শিবির, ব্যাটিং বিপর্যয়ে টিম ম্যানেজমেন্টের কপালে চিন্তার ভাঁজ। যুবরাজ সিং এর আগমন কি ভাগ্য বদলাবে? আইপিএল এর চলতি মরশুমে ব্যাট হাতে বারবার ব্যর্থ হয়েছেন কলকাতা নাইট রাইডার্স। দলের ব্যাটিং লাইন আপ যেন একদমই ছন্দে নেই, আর এই ধারাবাহিক ব্যর্থতায় বাড়িয়ে দিচ্ছে টিম ম্যানেজমেন্টের দুশ্চিন্তা। ম্যাচের পর ম্যাচ, দিনের পর দিন দল কেমন যেন একটা ছায়া হয়ে দাঁড়িয়ে আছে তাদের পুরনো গৌরবের পাশে। ভিডিওতে আগে বাড়ার আগে আপনি যদি KKR ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে আমি KKR লিখে দিন। এবারের আইপিএল এ কলকাতার হয়ে সর্বাধিক রান করেছেন আজিঙ্ক্য রাহানে। 8 ম্যাচে তার সংগ্রহ 271 রান, কিন্তু সেই জায়গা থেকে অনেকটাই পিছিয়ে রয়েছেন বাকি ব্যাটাররা। তরুণ রঘুবংশী দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক 197 রান, আর এরপরে শুধুই হতাশ। বিপুল অঙ্কের পারিশ্রমিক নেওয়া বড় নামগুলো একের পর এক ব্যর্থ হয়েছেন। 23.75 কোটির ভেঙ্কটেশ আয়ার করেছেন মাত্র 135 রান, 11 কোটির রিঙ্কু সিং এর সংগ্রহ 133, আর ক্যারাবিয়ান তারকা আন্দ্রে রাসেলের ব্যাট থেকে এসেছে মাত্র 55 রান। এই পরিসংখ্যানই যেন KKR এর ব্যাটিং বিভীষিকার সবচেয়ে বড় প্রমাণ। দলের ব্যাটিং ব্যর্থতা আরো প্রকট হয়ে ধরা দিয়েছে সাম্প্রতিক তিনটি ম্যাচে। মুম্বাইয়ের বিরুদ্ধে মাত্র 116 রানে গুটিয়ে যাওয়া, পাঞ্জাব কিংসের বিপক্ষে মাত্র 112 রান তাড়া করতে নেমে 95 রানে অল আউট এবং গুজরাটের বিপক্ষে 199 রান তাড়া করতে নেমে নির্ধারিত 20 ওভারে মাত্র 159 রানে থেমে যাওয়া। এই সবকিছু মিলে টিম ম্যানেজমেন্টের উপর তৈরি হয়েছে প্রবল চাপ, আর তাই এবার বড় সিদ্ধান্ত নিতে চলেছে ফ্র্যাঞ্চাইজিস মালিক শাহরুখ খান। দলের ব্যাটিং ব্যর্থতার দায়ে প্রশ্ন উঠেছে কোচিং স্টাফদের উপরে। যদিও সম্প্রতি অভিষেক নায়ার যোগ দিয়েছেন টিমে, কিন্তু তার উপস্থিতিতেও দেখা যায়নি কোনো পরিবর্তন। তাই এবার কলকাতার ড্রেসিং রুমে দেখা যেতে পারে নতুন এক মুখ, ভারতের প্রাক্তন অলরাউন্ডার যুবরাজ সিং। সূত্রের খবর অনুযায়ী কলকাতা নাইট রাইডার্স দলের নতুন ব্যাটিং কোচ হিসাবে শীঘ্রই দায়িত্ব নিতে পারেন যুবরাজ। যদিও কোচিং এ তার বড় মাপের অভিজ্ঞতা নেই, তবে শুভমান গিল ও অভিষেক শর্মার ব্যাটিং এর উন্নতিতে তার ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। এবার সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে KKR শিবিরে এনে দিতে পারে নতুন গতি। ভক্তরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে, যুবরাজের আগমন কি সত্যি ফিরিয়ে দেবে নাইটদের ব্যাটিং এর হারানো ধারা, নাকি এই মরশুমটিও থেকে যাবে শুধুই হতাশার ইতিহাস হয়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।